আসসালামু আলাইকুম, চলে আসছি পঞ্চগড়ে। পঞ্চগড়ে আসার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে আমরা হলো ব্লক নিয়ে কাজ করি। তো এই হলো ব্লকের পাথরের জন্য আমি নিজেই চলে গেলাম, কারণ নিজের কাজ নিজে দেখেই করাটা ভালো। পাথরের দাম কত, সিলেট স্যান্ডের দাম কত, অন্যান্য স্যান্ডের দাম কত। এর জন্য সেই ঢাকা থেকে অলমোস্ট চারশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আট ঘন্টার জার্নিতে চলে গেলাম পঞ্চগড়ে। তো পঞ্চগড়ে এক এক একটা জিনিস আমার খুবই মুগ্ধ করেছে, এখানে আমি অনেক নারীদেরকে দেখেছি খুবই পরিশ্রমী, এত কঠিন কাজ করে যা বলার বাহিরে। দেখতে পাচ্ছেন যে নারীরা এখানে পাথর ভাঙার কাজে লিপ্ত আছে, এছাড়া পাথর মাথায় করে ছেলেদের মতো কিনা করে কিন্তু তারা পাথর টানছে। এবং এইটাই না শুধু, আমি কিছু ছবি এখানে উঠাতে পারি নাই, তারা নদী থেকে পাথর উঠায় এবং চা বাগান থেকে পাতা উঠাচ্ছে। তো আমার কাছে এটা খুবই মুগ্ধ লেগেছে, মুগ্ধকর যে পঞ্চগড়ের মেয়েরা খুবই পরিশ্রমী। আসলে আমরা পরিশ্রমের মাধ্যমে কিন্তু নিজেদেরকে ইচ্ছা করলে স্বনির্ভর করতে পারি, যেটা এখানে দেখেছি। আসলে আমরা পরিশ্রমের মাধ্যমে নিজেদের গড়ি, যাতে কোনো বাধাই আমাদেরকে রুখে দিতে না পারে। কারণ হচ্ছে হলো ব্লকের জন্য বালি এবং পাথর দেখতে নিজেই চলে আসছি। যেহেতু আমাদের কয়েকটা কারখানা আছে, তো কারখানাগুলিতে আসলে নিজেরা চেক করে দেওয়ার জন্য এখানে আসা। তো দেখতে পাচ্ছেন এখানে বালুরি, আবার খুব সুন্দর জায়গাটা, এই যে নদী, ওই পারে কিন্তু ইন্ডিয়া, ওই পারে ইন্ডিয়া, এপারে হচ্ছে বাংলাদেশ। সো এটা পঞ্চগড়ের বর্ডার ঘাট, এটা আমতলী ঘাট বলা হয়। তো এখানে দেখেন, এখানে বালি, সিলেট স্যান্ড, স্টোনডাস্ট আমরা এই কালেকশন করতে আসছি। তো এই আর কি, এর জন্যই পঞ্চগড় আসা। তো আপনারা সবাই খুবই ভালো থাকবেন। আর প্রকৃতিটা কিন্তু খুব সুন্দর, দেখেন ওইখান থেকে বালু উঠাচ্ছে, ওই যে বালু উঠাচ্ছে, এই বুঝছি এইখানে ওইটাই আর কি। তো এখানে যে আমরা বালু টালু দেখতে আসছি, দেখেন। তো এখান থেকে এই যে বালু টালু দেখতে আসছি, ওই যে বালুর ই নদীটা খুব সুন্দর পরিবেশ, যদিও নদী এখন শুকানো নদী, বাট এখান থেকে কিন্তু ওই যে ওরা সিলেট স্যান্ড, ওই দিকে সিলেট স্যান্ড উঠাচ্ছে, সরি এটা ওইখান থেকে বালু উঠাচ্ছে। এই যে বালুর ঘাট, তো এটা ছোট একটা ছোট ঘাট শুনলাম। তো এখন আমরা আরেকটা বড় ঘাট আছে ওইখানে যাবো। ওকে, এটা সুন্দর।